নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের 5 টাকার কয়েনের বিষয়ে কিছু জানাবো। এর কত দাম বা কত ভ্যালু যাচ্ছে, কী দামে তোমরা বেচতে পারবে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম ধরনের 5 টাকার কয়েন থাকে 2004-এর, তাহলে তোমরা এই ভিডিওটা তোমাদের জন্যে। বন্ধুরা, এই কয়েনের বিশেষত্ব আছে, সেই বিশেষত্বর হিসাবে কি বিশেষত্ব সেই বিষয়ে তোমাদের জানাবো। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে কি হবে, যখন আমি ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা এই ভিডিওটা, আমার ভিডিওটা পাবে। বন্ধুরা, এই যে কয়েন দেখছো আমার হাতে, 2004-এর কপার নিকেল ধাতু দিয়ে তৈরি এই কয়েন, ওয়েট 9 গ্রাম। আর তোমাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে ওরও ভালো দাম পাবে। প্লাস এই ক্যালকাটা মিন্ট স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে, প্লাস এই কয়েনটারও ভালো দাম পাবে। বন্ধুরা, আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই যে 2004-এর যে এই কয়েনটা, বন্ধুরা ভালো করে মন দিয়ে দেখবে, এর অশোকতম প্লেয়ারটা দেখো বুঝতে পারবে, উপরের দিকে উঠে আছে আর এটা দেখো ভিতরের দিকে ঢুকে আছে। তাহলে দুটো সম্পূর্ণ আলাদা, ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি এই কয়েনটাই দিয়ে করে এই কয়েনটাই দিয়ে করে দিচ্ছি। অনেকে ভাবে ক্যামেরার জন্যে এই সাইডে আছে বলে ওই সাইডে দিলে অন্যরকম লাগবে, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাট আছে আর এটা হচ্ছে ভিতরের দিকে ঢুকে আছে। তাহলে দুটো কয়েনই হচ্ছে সমান কয়েন। আর এই কয়েনের একটা বিশেষত্ব আছে, তোমরা দেখলে বুঝতে পারবে, এর সিকিউরিটি এইজটা দেখলে বুঝতে পারবে, সম্পূর্ণ আলাদা। প্লাস হচ্ছে দুটোই ক্যালকাটা মিন্টের কয়েন, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, দেখতে পাচ্ছ এখানে কোনো মিন্ট মার্ক নেই, এখানেও কোনো মিন্ট মার্ক নেই। আমি জুম করেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কোনো মিন্ট মার্ক নেই। তাহলে এই কয়েনের এরকম বিশেষত্ব থাকলে তোমরা রাখবে। আর এই কয়েনটা রেয়ার কয়েন। আর তোমরা হচ্ছে বন্ধুরা আমার ব্যাকের ভিডিওটা দেখবে, ব্যাকের ভিডিওতে ওর হচ্ছে এই কয়েনের হচ্ছে দাম বলে দেওয়া আছে, প্লাস হচ্ছে এক্সিবিশান কখন কোথায় বসবে 2025 সালে সেই ভিডিওটা ছাড়া আছে। তোমরা বালিগঞ্জ হলদিরাম ব্যাংকোয়েট হল 2025 সালের এক্সিবিশানের ভিডিওটা তোমরা দেখে নিও। আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি। আর এই কয়েনের দামটা আমি বলে দিচ্ছি, ক্যালকাটা মিন্টের কয়েনের দামটা। আর তোমার ফাইন কন্ডিশানে যাচ্ছে 50 থেকে 60 টাকা ভেরি ফাইন কন্ডিশানে, তোমার হচ্ছে 100 থেকে 150 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশানে, তোমার হচ্ছে 200 থেকে 250 টাকা। আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি থাকে তাহলে তোমরা দাম পেতে পারো 350 টাকা অবধি। বন্ধুরা, আলাদা আলাদা কালেক্টারের আলাদা আলাদা দাম হয় বন্ধুরা। আর এই প্লেন এইচটার দামটা আমি বলতে পারবো না, যেহেতু আমার কাছে এই কয়েনটা নতুন ঢুকেছে, আমি এক্সিবিশানে গেলে এর দামটা ভেরিফাই করে তোমাদের জানাবো। অ্যাকচুয়ালি তোমার এই ফ্যাল লাইন যে ডাইভার্টিস এই কয়েনটা, আর এইটা ভিতর দিকে ঢুকে আছে, এইটাই হচ্ছে মুম্বাই মিন্টেই দেখা যায়, সেইটা কয়েনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সালের নিচে একটা ডায়মন্ড মার্ক আছে, আমি জুম করেই দেখিয়ে দিচ্ছি। তারা থাকলে স্টার মার্ক, তাহলে 1 থেকে 1,500 টাকা ইউএনসি কন্ডিশানে দাম আছে। আর প্লাস হচ্ছে তোমার দেখিয়ে দিচ্ছি, এই যে কয়েনটার এর যে অশোকা পিলিয়ারটা ছবিটা দেখতে পাচ্ছ, আর এর এই দুটো ছবির মিল আছে। আর এই মিলের মধ্যে এর সিকিউরিটি এইচটা আলাদা, এর সিকিউরিটি এইচটা আলাদা। আর যে বারবার একটা কথা বলি যে বিশেষত্ব বিশেষত্ব, এই দেখো অশোকস্তম্ভটা, এই দেখো ভালো করে দেখে নাও, বুঝতে পারছো? কোনো কয়েন নকল না, সব আসল। এই রকম বিশেষত্ব দেখতে হবে, তাহলে কয়েনের এরকম দাম পাবে। এই যে ডাইস এরার হয়ে গেছে, এই একটা ডাইস শিফটিং আলাদা হয়ে গেছে, এরকম ধরনের সেম এই রকমই তোমরা দেখে এ করবে, কোনো নকল কয়েন না। যে যে কয়েনগুলো দেখালাম সব হচ্ছে স্কোয়ার কয়েন, প্লাস হচ্ছে এই কয়েনের দাম পাওয়া যায়। কোনো কালেক্টারের কাছে না থাকলে তারা আরও বেশি দাম দিয়ে কেনে, আর এক্সিবিশানে গেলে তোমরা একটা ভালো দাম পেয়ে যাবে, যে দামগুলো বললাম পেয়ে যাবে। আর বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর বন্ধুরা ভালো থাকবেন, আর নমস্কার রাখছি।